বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি একুশতম পর্ব। প্রেসিডেন্ট মুজিবকে সতর্ক করে দিয়ে অনুরোধ করেন যাতে মুজিব এমন কোনো পদক্ষেপ গ্রহণ না করেন যেখান থেকে ফেরা অসম্ভব হয়ে পড়বে। উত্তরে শেখ মুজিব প্রেসিডেন্টকে ঢাকায় এসে বিস্ফোরমুখ অবস্থা সচক্ষে দেখে যাওয়ার আমন্ত্রণ জানান। সাতই মার্চ শেখ মুজিব ঐতিহাসিক জনসভার স্বাধীনতা ঘোষণা করেননি। প্রেসিডেন্টের পঁচিশে মার্চ ঢাকায় জাতীয় সংসদ অধিবেশন অনুষ্ঠিত করার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তিনি জনসভায় চার দফা দাবি পেশ করেন। তিনি ঘোষণা দেন তার চার দফা দাবি ভবিষ্যতে সংসদ অধিবেশনের যোগদানের পূর্ব শর্ত হিসেবে বিবেচনা করতে হবে। তার ঘোষিত চারটি শর্ত ছিল নিম্নরূপ: এক, অনতিবিলম্বে মার্শাল ল উঠিয়ে নিতে হবে। দুই, আর্মিকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে হবে। তিন, আর্মি অ্যাকশনের ফলে যে প্রাণহানি ঘটেছে তার জন্য বিচার বিভাগীয় তদন্তের ব্যবস্থা করতে হবে। চার, অনতিবিলম্বে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এ দাবিসমূহ পূরণ না করা পর্যন্ত নন কোঅপারেশন মুভমেন্ট চলবে। এভাবেই তেসরা মার্চ থেকে পঁচিশে মার্চ মধ্যরাত অবধি মুজিবের নির্দেশে পূর্ব পাকিস্তানে কেউ প্যারালাল প্রশাসন প্রতিষ্ঠিত হয়। বিদ্রোহ সম্মুখ পূর্ব পাকিস্তানের অশান্ত পরিবেশ শেখ মুজিবুর রহমান হয়ে ওঠেন ডিফেক্টিভ রাষ্ট্রপ্রধান। মুমূর্ষ রোগীকে বাঁচাবার জন্য প্রচেষ্টার মতো পাকিস্তানের ঐক্য বজায় রাখার জন্য প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে মার্চের পনেরো তারিখে ঢাকায় আসেন। সেদিনই শেখ মুজিব এক উস্কানিমূলক বক্তব্য পেশ করেন। তিনি বলেন, জনগণের ঐতিহাসিক সংগ্রাম এগিয়ে চলছে। বাংলাদেশের জনগণ, বেসামরিক আমলা, অফিস আদালত এবং মিল ফ্যাক্টরি শ্রমিকগণ, কৃষক এবং ছাত্র সমাজ ইতিমধ্যে প্রমাণ করেছে যে আত্মসমর্পণ করার চেয়ে তারা জীবনাহুতি দিতে বেশি প্রস্তুত। বাঙালি স্বাধীনতার চেতনাকে কিছুতেই দাবিয়ে রাখা যাবে না। সার্বিক মুক্তি অর্জিত না হওয়া পর্যন্ত এই সংগ্রাম চলবেই চলবে। বাংলাদেশকে পরিচালিত করার জন্য শেখ মুজিব একত্রিশটি আদেশ জারি করেন। সরকারি এবং আধা সরকারি সমস্ত অফিস আদালত বন্ধ থাকবে। পশ্চিম পাকিস্তানের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিতে হবে। দুই অংশের মধ্যে শুধুমাত্র টেলিফোন, টেলেক্স এবং ওয়্যারলেসের মাধ্যমে যোগাযোগ বহাল থাকবে। এভাবে স্বাধীনতার চেতনার ক্রমশ বাস্তবায়ন ধারণ করতে শুরু করে। সেনাবাহিনী ছাড়া সম্পূর্ণ পূর্ব পাকিস্তান প্রশাসন শেখ মুজিবের নির্দেশে পরিচালিত হতে থাকে। বিদেশি খবর সংস্থাগুলো একই অভিমত প্রকাশ করেন। যেমন মার্চের নয় তারিখে ডেইলি টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, অবস্থা দৃষ্টি মনে হয় শেখ মুজিব রহমান প্রায় স্বাধীনতা ঘোষণা করেছেন। একই দিনে টিউটোরিয়ালে লেখা হয়, ইতিমধ্যেই স্বাধীন পূর্ব পাকিস্তানের নামও শোনা যাচ্ছে বাংলাদেশ বলে। স্বাধীন বাংলাদেশের জন্য স্বতন্ত্র একটি পতাকাও সৃষ্টি হয়েছে।
একই ধরনের খবর the economist তেরোই মার্চ সংখ্যায় প্রকাশিত হয়। পনেরোই মার্চ টাইমস অভিমত প্রকাশ করে, পাকিস্তান আজ ধ্বংসের পথে। ইতিমধ্যে একটি ভারতীয় বিমান হাইজ্যাক ঘটনাকে কেন্দ্র করে ভারত সরকার ভারতের উপর দিয়ে পশ্চিম ও পূর্ব পাকিস্তানের মধ্যে বিমান যোগাযোগ বন্ধ করে দেয়। পাকিস্তানের ক্রান্তি লগ্নে ভারত সরকারের এ ধরনের চরম সিদ্ধান্ত প্রত্যাখ্যান করার জন্য পাকিস্তান বন্ধুরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং গ্রেট ব্রিটেনের মধ্যস্থতার জন্য আকুল আবেদন জানায়। সোভিয়েত ইউনিয়নকেও আবেদন জানানো হয় এ ব্যাপারে সাহায্য করার জন্য। জাতিসংঘের মহাসচিবের মধ্যস্থতা করার জন্য সম্মতি জানান, কিন্তু ভারত সরকার এই সিদ্ধান্তের ব্যাপারে কারো হস্তক্ষেপ অথবা মধ্যস্থতার চরম বিরোধিতা করে এবং নিজেদের সিদ্ধান্তে অটল থাকে। পরবর্তীকালে বিচার বিভাগীয় তদন্তের ফলে জানা যায়, হাইজ্যাক করা ছিল সবাই ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর থেকে গৃহীত ভারতীয় গোয়েন্দা সংস্থার সদস্য। শেখ মুজিব ভারতীয় নিষেধাজ্ঞার সমর্থন করে বলেন, হাইজ্যাক ঘটনা পাকিস্তান সরকারের ক্ষমতা হস্তান্তর না করার একটি কূটকৌশল ছাড়া আর কিছুই নয়। প্রেসিডেন্ট ইয়াহিয়া খান যখন আন্তরিকভাবে ক্ষমতা হস্তান্তর উপায় খুঁজে বের করার চেষ্টা করছিলেন, তখন শেখ মুজিবের এ ধরনের বক্তব্য ছিল অত্যন্ত দুঃখজনক। পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে বিমান যোগাযোগ নিষিদ্ধ করায় ভারতীয় সিদ্ধান্তের পক্ষে শেখ মুজিবুর সমর্থন জান্তার ভেতর জেনারেলদের শেখ মুজিব সম্পর্কে পোষিত সন্দেহকেই জোরদার করে। শেখ মুজিব ভারতের দালাল, এই ধারণা জেনারেলদের অনেকের মধ্যেই বদ্ধমূল হয়ে ওঠে। হাইজ্যাক প্রসঙ্গে ভুট্টোর বক্তব্য ছিল নেহায়েত দায়িত্বহীন। তিনি হাইজ্যাকারদের পাকিস্তানি ঘোষণা করে তাদের জাতীয় বীর আখ্যায়িত করেন। জাতীয় স্বাধীনতা এবং সংহতির প্রতি হুমকি স্বরূপ ভারতীয় পদক্ষেপের প্রসঙ্গে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের নির্বাচিত সংখ্যাগরিষ্ঠ নেতাদ্বয়ের এ ধরনের প্রতিক্রিয়ায় তাদের রাজনৈতিক দেউলিপনায় প্রকাশিত হয়। জাতীয় সংসদ অধিবেশনের আগে কিংবা শাসনতন্ত্র প্রণয়নের ব্যাপারে কোনরূপ বোঝাপড়ার আগেই অনতিবিলম্বে ক্ষমতা হস্তান্তরের শেখ মুজিবের দাবির সমালোচনা করে জনাব ভুট্টো যে প্রতিক্রিয়া পেশ করেন সেটাও ছিল দুঃখজনক এবং হতাশাব্যঞ্জক। চোদ্দই মার্চ শেখ মুজিবের সাথে আলোচনার মাধ্যমে জাতীয় সমস্যার সমাধান খুঁজে পাওয়ার শেষ চেষ্টা করার জন্য প্রেসিডেন্ট যখন ঢাকার পথে, ঠিক তখন জনাব ভুট্টো এক বিবৃতিতে বলেন, শেখ মুজিবের দাবি অনুযায়ী শাসনতন্ত্র প্রণয়নের বিষয়ে সমঝোতার আগে যদি ক্ষমতা হস্তান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয় তবে ক্ষমতা হস্তান্তর করতে হবে একই সাথে একই সাথে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের দুই সংখ্যাগরিষ্ঠ পার্টির হাতে। পনেরোই মার্চ তার বিবৃতিতে তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, পাকিস্তানের বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানের দুই অংশের মধ্যে ভৌগোলিক দূরত্বের সত্যকে মেনে নিলে সংখ্যাগরিষ্ঠের শাসন কায়েমের প্রশ্ন অবান্তর হয়ে দাঁড়ায়।